আওয়ামী লীগ অনেক কিছু করে গিয়েছেন। একটা ছোট্ট ঘটনা বলি। তারা যে অর্থনৈতিক দুর্নীতি করেছেন, অর্থনৈতিক দুর্নীতির প্রকাশিত স্ট্যাটিস্টিক্স হচ্ছে দুইশত চৌত্রিশ বিলিয়ন ডলার প্রকাশিত স্ট্যাটিস্টিক্স। এটা সহজে বোঝার জন্য, অনেক চুরি চামারি লুটপাট করার পরেও পদ্মা সেতু বানিয়েছে তিরিশ হাজার কোটি টাকা দিয়ে। যে টাকা তার লুট করেছে সেই টাকা দিয়ে একশত পদ্মা সেতু বানানো যেত। সম্মানিত সুধীমণ্ডলী, অথচ বাংলাদেশ জামাত ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দুজন মিলে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। দুর্দণ্ড প্রতাপশালী আওয়ামী লীগ তার পোষা সমস্ত গোয়েন্দা সংস্থা এবং তাদের মদতদাতা ভারতের রয়ের সমস্ত ইন্টেলেকচুয়ালস পনেরো বছর গবেষণা করে এক টাকার দুর্নীতির অভিযোগ উত্থাপন করতে পারেনি। এই দুর্নীতির অভিযোগ উত্থাপন করতে পারেনি এরা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নামে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দুর্নীতি মুক্ত রাজনীতিবিদ বলে ঘোষণা দিতে বাধ্য হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আগামীর দিনে এ ধরনের দুর্নীতি মুক্ত দেশপ্রেমিক রাজনীতিবিদ আমরা বাংলাদেশকে গড়ার জন্য চাই, চৌদ্দগ্রামকে গড়ার জন্য চাই। আমাদের নেতৃবৃন্দ যারা শহীদ হয়েছেন তাদের সামনে দুটি অপশন ছিল। এক, ভারতীয় আধিপত্যবাদ গ্রহণ করে জেলখানা থেকে মুক্ত হওয়া, অথবা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সারা জীবনের জন্য বেঁচে বাঁচিয়ে রাখার জন্য ফাঁসির রশি গলায় পড়া। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশপ্রেম এবং দেশের মানুষকে ভালোবেসে আধিপত্যবাদকে গ্রহণ করেন নাই, শাহাদাতকে আলিঙ্গন করেছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আগামীর দিনে এ ধরনের দেশপ্রেমিক দুর্নীতিমুক্ত নেতৃত্ব চাই এবং এই দেশপ্রেমিক এবং দুর্নীতিমুক্ত নেতৃত্বই বাংলাদেশকে একটি প্রসপারাস কান্ট্রিতে পরিণত করতে পারবে। যে দধিচীদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসা বেশে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। বেতন দিয়েছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেছে কলে। বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতিটা আছে লেখা, তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু আড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ।